আফগানিস্তানের পারওয়ান প্রদেশের বহুল আলোচিত বাগরাম বিমান ঘাঁটি ঘিরে আবারও তৈরি হয়েছে চাঞ্চল্য। আফগান সরকার হঠাৎ করেই ঘোষণা দিয়েছে, ঘাঁটির ১ কিলোমিটার এলাকার মধ্যে থাকা সব বাড়িঘর ৩০ দিনের মধ্যে খালি করতে হবে। হঠাৎ এই ঘোষণায় অস্বস্তিকর অবস্থায় পড়ে যান স্থানীয় বাসিন্দারা। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম চশম news এই তথ্য জানিয়েছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, কোনো ক্ষতিপূরণ বা সহায়তা ছাড়াই পরিবারগুলোকে উচ্ছেদের নির্দেশ দেওয়া হয়েছে। শীতকাল ঘনিয়ে আসার পরও আশ্রয়হীন হওয়ার ভয় সরকার উপেক্ষা করছে বলে অভিযোগ তাদের। তবে এই পদক্ষেপের পেছনে লুকিয়ে আছে আরও বড় প্রশ্ন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ্যে বলেছেন, কৌশলগত গুরুত্বের কারণে যুক্তরাষ্ট্র বাগরাম ঘাঁটি পুনরুদ্ধার করতে চায়। আফগান কর্তৃপক্ষ অবশ্য সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়েছেন, এক ইঞ্চিও নয়। তারা স্পষ্ট করেছে, কোনো অবস্থাতেই বাগরাম বিমান ঘাঁটি America র হাতে ফেরত যাবে না। কিন্তু এর ঠিক পরপরই মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি হঠাৎ বৃদ্ধি পায়। উন্নত যুদ্ধ বিমান, আকাশে জ্বালানি সরবরাহকারী ট্যাঙ্কার, এমনকি B-2 বোমারু বিমান মোতায়েন করা হবে বলেও শোনা যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বাগরাম ঘাঁটির আশপাশ থেকে বাড়িঘর খালি করার নির্দেশ যুক্তরাষ্ট্রের বাড়তি চাপ এবং সম্ভাব্য উস্কানির শঙ্কার সঙ্গে সম্পর্কিত হতে পারে। ভবিষ্যতে ঘাঁটির চারপাশে নিরাপত্তা আরও কড়া করার পরিকল্পনাই হয়তো এর আসল কারণ। এর মধ্যে আবার পুরো আফগানিস্তানেও হঠাৎ দেখা দিয়েছে অস্বাভাবিক পরিস্থিতি। পুরো দেশে টানা 2 দিন ইন্টারনেট বন্ধ রেখেছিল আফগান সরকার। বিশ্লেষকরা মনে করছেন, এর পেছনে থাকতে পারে ভিন্ন কারণ। বাগরাম ঘাঁটি ঘিরে যুক্তরাষ্ট্রের আগ্রহ এবং পাকিস্তানের সম্ভাব্য ভূমিকার আড়ালে যেন কোনো তথ্য ফাঁস না হয়, সেই আশঙ্কায় হয়তো ইন্টারনেট বন্ধ রাখা হয়েছে। যুদ্ধ বিধ্বস্ত আফগানিস্তানে বাগরাম ঘাঁটি বরাবরই ছিল আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দু। এবার আকস্মিক উচ্ছেদ আদেশ নতুন করে রহস্য ঘনীভূত করছে। আসলে কি আবার কোনো বড় সামরিক পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে ওয়াশিংটন, নাকি আফগান সরকার আগাম কোনো সতর্কতা নিচ্ছে সম্ভাব্য সংঘাত ঠেকাতে?